আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসুন ভাই, আমরা কিছু কথা শুনি, কথাগুলো শ্রবণ করি, কথাগুলো লক্ষ্য করি, কথাগুলো মাইন্ডসেটআপে ঢুকাই। কারণ আমাদের বর্তমান এখন যেভাবে চলতেছি, কারণ এমন ভাবে চলতেছি, শরীরে যদি আগুন লাগে, কাপড় যদি খুলে ফেলি তাহলে আমাদের ইজ্জত সম্মান চলে যায়। আবার কাপড় যদি না খুলি তাহলে কি হয়, কাপড় না খুললে আমাদের মৃত্যু হয়। তাইলে এই দুনিয়ার ভিতরে এই জামানার কালো, এই সময়ের কারণে, এই সময়ের মধ্যে যদি কারোর সাথে আমরা যদি চলাফেরা করি, কারোর লগে যদি চলি তারও আমাদের বিপদ, আর যদিও কারোর লগে না চলি তাও আমাদের বিপদ। সেক্ষেত্রে সকলের সাথে আমরা মাইন্ডসেট আপ কাজে লাগাই আমাদের চলতে হয়। সকলের জন্যই আমরা সকলের সাথে মিলেমিশে কাজ করতে হয়। সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এই চিন্তা কথা, এই কথাগুলো চিন্তা করতে হবে, মাইন্ডসেট আপে রাখতে হবে, কার সাথে কোনভাবে চলা চলতে হবে, কোন সাথে কার সাথে কোনভাবে কোন হালতে চলতে হবে। হ্যাঁ, অবশ্যই সবার সাথে মিশতে হবে, সকলকে মিশতে হবে, সকলের সাথে ভালোবাসতে হবে, সকলের সাথে মহব্বত করতে হবে। পাশাপাশি পাশাপাশি কার সাথে কোন আচরণে চলতে হবে, কার সাথে কোন লেবাসে চলতে হবে, কার সাথে কোন আখলাতে চলতে হবে, আগে আগে এগুলা প্রশিক্ষণ নিতে হবে। যদি আপনি প্রশিক্ষণ নিতে চান তাহলে যাইতে হবে আপনার হাদিসে, যাইতে হবে আপনার কোরআনে, যাইতে হবে আপনার হক্কানি আলেমদের পাশে। সেই ক্ষেত্রে সকলের সাথে আপনি মিলেমিশে চলবেন। কারণ আপনি এমন সাথে এমন কারোর লগে সঙ্গ দিবেন না যেহেতু এই সঙ্গর সাথে আপনি জানি পাপের পথে চলে যান। আপনি এমন কিছু মানুষের সাথে সঙ্গ দিবেন না যে মানুষ আপনাকে পাপের পথে ডাকে। আপনি এমন কিছু মানুষের সাথে সঙ্গ দিবেন না যে মানুষ আপনাকে পাপের পথে ফেলে দেয়। সেক্ষেত্রে আপনি কিছু কিছু মাইন্ডসেট আপনি কাজে লাগাইবেন, সবার সাথে চলবেন। যেহেতু আপনি কতটুকু সঠিক পথে আছেন, এই আপনার জীবনটারে একটু রিসার্চ করবেন, আপনার জীবনটারে রিসার্চ করবেন, আপনি কতটুকু সঠিক পথে আছেন, কতটুকু হালাল পথে আছেন, কতটুকু গ্রহণযোগ্য পথে আছেন। যদি এই কথাগুলো আপনারা মাইন্ডসেট আপে ঢুকাইতে পারেন, এই আপনার জীবনটারে একটু পরিচালনা করতে পারেন, আপনার যে মাইন্ডসেট আপনারা একটু কাজে লাগাইতে পারেন, তাহলে কখনো আপনি ফেতনার ভিতরে পড়বেন না। যেহেতু আপনি ফেতনার ভিতরে পড়বেন না, আপনাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনে যদি বিভিন্ন জায়গা থেকে আপনাকে কালেক্ট করে কিংবা আপনাকে নিয়োগ দেয় কিংবা আপনাকে ডাকে, তাহলে আপনি যাবেন না। কেন যাবেন না? আপনার ভিতরে আছে তাকুয়া। তাকুয়া মানে কি? তাকুয়া মানে আল্লাহর ভয়। যেহেতু আপনার ভিতরে আল্লাহর ভয় আছে, কখনো আপনি বিভ্রান্ত হবেন না, কখনো আপনি ফেতনার ভিতরে পড়বেন না। সেই ক্ষেত্রে আপনি সকলের সাথে চলতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা মারফত হাসিল করতে হবে। মারফত হাসিল মানে কি, এগুলার তথ্য সকলে জানেন না। এই কারণে এগুলা যদি আপনি রিসার্চ করতে চান তাহলে হাদিস রিসার্চ করতে হবে, কোরআন রিসার্চ করতে হবে, বারো বারো ভালো ভালো ইতিহাস রিসার্চ করতে হবে। এগুলা যদি এলেম অর্জন করতে পারেন তাহলে সবার সাথে মিশতে পারবেন, আপনি কখনো ফেতনায় পড়বেন না, আপনি কখনো পাপের পথে যাবেন না। আপনি নিজের মাইন্ডসেট আপনি কাজে লাগাইতে পারবেন, নিজে সুন্দর মতন চলতে পারবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে শত সকলকে সঠিক হেকমত দান করুক, সঠিক বুঝ দান করুক, সঠিক পথে চালাক সে প্রার্থনা আল্লাহর কাছে করি। আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন রহমতের চাদরে সর্বক্ষণ ডেকে রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।